আজ তোমাদের AEC 3 পেপারের বাংলা পরীক্ষা হয়ে গেল। আজকের যারা ডে কলেজে পড়ো, ডে কলেজের যে পরীক্ষা ছিল দুপুর 2টো থেকে, সেই পরীক্ষার প্রশ্ন এটি। উত্তরপত্র এখানে করে দিলাম। এই উত্তরপত্র থেকে তোমরা কে কত নম্বর পাবে তোমরা খুব সহজেই মিলিয়ে নিতে পারবে। প্রত্যেকটা প্রশ্নের মান 2, 25খানা প্রশ্ন, মোট 50 নম্বর। তার প্রথম প্রশ্ন ছিল, মিষ্টান্নম ইতরে জনা কণামাত্র ভোগ করিতে পায় না। ভোগ করেন কারা? ভোগ করেন বান্ধবা এবং সাহেবা। আমাদের দেশে স্বেচ্ছাদত্ত দানে যা চলছে, আমাদের দেশে স্বেচ্ছাদত্ত দানে বিদ্যালয় চলছে। 3 নম্বর প্রশ্ন, মেলায় যার প্রয়োজন নেই, মেলায় পলিটিক্সের প্রয়োজন নেই। আমাদের দেশ প্রধানত কেমন? আমাদের দেশ প্রধানত পল্লীবাসী। 5 নম্বর প্রশ্ন, প্রাকৃতিক নিয়মে বলবান হয়েছে যেখানকার ভাষা। এখানে উত্তর হবে কলকাতার ভাষা। এটা স্বামী বিবেকানন্দের যারা বাংলা ভাষা প্রবন্ধটা যারা পড়েছ তারা এখান থেকে এই উত্তরগুলো করতে পারবে। পরের প্রশ্ন 6 নম্বর প্রশ্ন, বাংলা ভাষা প্রবন্ধে স্বামী বিবেকানন্দ বলেছেন, অপশান বি হবে ভাবই প্রধান ভাষা পরে। শবর স্বামীর গ্রন্থের নাম হলো, এখানে শবর স্বামীর গ্রন্থের নাম হচ্ছে মীমাংসা ভাষ্য। 8 নম্বর, স্ত্রী শিক্ষার বিষয়ে অধিকাংশ লোকের যা আছে, স্ত্রী শিক্ষা বিষয়ে অধিকাংশ লোকের একটা কুসংস্কার রয়েছে। 9 নম্বর, অশিক্ষিত স্ত্রীলোকের শত দোষ সমাজ অম্লান বদনে ড্যাশ, এখানে অপশান সি ক্ষমা করে। প্রশ্ন নম্বর 10, পুরুষের সমকক্ষতা লাভের জন্য নারীদের কি করণীয়? এখানে উত্তর হবে অপশান বি স্বাধীন জীবিকা অর্জন। 11 নম্বর, আমাদের শয়নকক্ষে কি প্রবেশ করে না? শয়নকক্ষে সূর্যালোক প্রবেশ করে না, অপশান এ। 12 নম্বর প্রশ্ন ছিল, অগস্ত্যমুনির সমুদ্র শোষণের অপব্যাখ্যা কে দিয়েছিল? এখানে উত্তর হবে অপশান এ শশধর তর্কচূড়ামণি। 13 নম্বর, জড় পদার্থ মাত্রই পরস্পর আকর্ষণ করে, এ কথা কে বলেছেন?
13 নম্বরের এই প্রশ্নের উত্তর হবে নিউটন। এটা অপবিজ্ঞান থেকে নেওয়া, কিন্তু নিউটনের মন্তব্য এটা। এরপরে 14 নম্বর থেকে তোমাদের মডিউল 2 থেকে প্রশ্ন। মডিউল 2-এ তোমাদের ছিল পরিভাষা। এবার 14 নম্বর দাগ থেকে 25 নম্বর দাগ পর্যন্ত পরিভাষার প্রশ্ন দেওয়া হয়েছে। অডিটর জেনারেল শব্দটির পরিভাষা। অডিটর জেনারেল হচ্ছে মহানিরীক্ষক। এরপরে 15, স্ট্যাম্প ডিউটি শব্দটির পরিভাষা। স্ট্যাম্প ডিউটি শব্দের অর্থ হচ্ছে মুদ্রাঙ্ক শুল্ক। 16 নম্বর, ক্যাথারসিস শব্দটির পরিভাষা হলো, এর উত্তর হবে অপশান এ, উপশম। 17 নম্বর, এলিভেটর শব্দটির পরিভাষা। 17 নম্বরের উত্তর হবে উত্তোলক, অপশান সি। এরপর 18 নম্বর, পোস্থুমস শব্দটির পরিভাষা হলো, 18 নম্বরের উত্তর হচ্ছে অপশান এ, মরণোত্তর। 19 নম্বর, টাইটেল পেজ শব্দটির পরিভাষা হলো অপশান বি, নামপত্র। 20 নম্বর, মনোগ্রাম শব্দটির পরিভাষা হলো, মনোগ্রাম শব্দটার অর্থ হচ্ছে অভিজ্ঞান। 21 নম্বর রয়েছে স্যাটেলাইট টাউন। স্যাটেলাইট টাউন মানে উপনগর। হ্যাবিস কার্পাস এর পরিভাষা। হ্যাবিস কার্পাস এর অর্থ হচ্ছে বন্দি প্রদর্শন। এরপর 23, ভেনগার্ড শব্দটির পরিভাষা। ভেনগার্ড শব্দটার অর্থ হচ্ছে অগ্রদূত। 24 নম্বর রয়েছে ডেমোগ্রাফি শব্দটির পরিভাষা হলো, ডেমোগ্রাফি শব্দটার অর্থ হচ্ছে জনতত্ত্ব। আর শেষ প্রশ্ন তোমাদের, অস্টিওলজি শব্দটির পরিভাষা হলো, অস্টিওলজির অর্থ হচ্ছে অস্থিবিজ্ঞান। এই তোমাদের 25খানা প্রশ্ন এবং তার উত্তর।
কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয়ের প্রশ্নপত্র, সাজেশান এবং নোটস পেতে এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো।